আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের আলোচনাটি বেসিক্যালি হচ্ছে যারা অনলাইনে ক্লাস কন্ডাক্ট করতে চান, I mean যারা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অথবা দেশের বাইরের যে সমস্ত টিউটর রয়েছেন, Cambridge and Edexcel curriculum conduct করতেছেন, তারা যে সাবজেক্টগুলো পড়ান, আপনারা অনেকেই এখন অনলাইনে প্ল্যাটফর্ম জেনারেশন করতে চান বা অনলাইনে কোনো একটা প্ল্যাটফর্মের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করতে চান। আজকের আলোচনাটি হচ্ছে আপনি কীভাবে আমাদের প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত হবেন সেটি নিয়ে আলোচনা। মূলত হচ্ছে যে যারা নিজেরাই কোনো কিছু ডেভেলপ করতে চান সেই বিষয়ে আমাদের একটি কমপ্লিট ট্রেনিং প্রোগ্রাম রয়েছে, প্রফেশনাল ট্রেনিং প্রোগ্রামের আন্ডারে, যেটি আপনি এই যে এখান থেকে অনলাইন ট্রেনিং এখান থেকে পাবেন। এটি পেইড ট্রেনিং, এটা ফ্রি না, পেইড ট্রেনিং। এটা মূলত হচ্ছে 60 ডেজের একটা ট্রেনিং। এখানে আমরা ডিটেলস শেখানো হয়, অর্থাৎ আপনি শুরু থেকে নিয়ে, অর্থাৎ আপনি জিরো থেকে নিয়ে একদম ই পর্যন্ত, সিকিউরিটি পর্যন্ত, অর্থাৎ আপনার যে চ্যানেলটা বা আপনার যে লিঙ্কটা, আপনার যে ওয়েবসাইটটা জেনারেট করবেন বা সেটার সিকিউরিটি কীভাবে দিবেন সেই পর্যন্ত শেখানো হয়। অর্থাৎ কমপ্লিট একটা প্রসিডিউর, একটা গাইডলাইন পেয়ে যায়। এবং ট্রেনিং শেষে আমরা এটি এক মাস ফ্রি সাপোর্ট দিয়ে থাকি। অর্থাৎ পরবর্তী এক মাসে ট্রেনিং শেষ করে আপনি যখন কাজ শুরু করতে যাবেন, তখন পরবর্তী এক মাসে যে প্রবলেমগুলো হবে সেই প্রবলেমগুলো আমরা ফ্রিতে সাপোর্ট দিয়ে থাকি। এরপর থেকে আপনার যদি আমাদের এখান থেকে আপনি কন্টিনিউয়াসলি কিছু সাপোর্ট পারচেস করে নিয়ে আপনি আপনার নিজের চ্যানেলটাকে আপলোড করতে চান বা চ্যানেলটা ফরওয়ার্ড করতে চান সামনের দিকে, যেমন ধরেন আপনি রেকর্ডিং করলেন, কিন্তু দেখা গেলো আপনার ভিডিও সাপোর্টটা, ভিডিও এডিটিং সাপোর্টটা আপনি নিতে চান, তাহলে সেক্ষেত্রে ভিডিও এডিটিং সাপোর্টের জন্য আমরা সাপোর্ট দিয়ে থাকি। মোট কথা হচ্ছে আপনার যে কোনো ধরনের IT related সাপোর্টের জন্য আমাদের কাছ থেকে আপনি হেল্প পাবেন। আপনি যদি নিজে চ্যানেল ডেভেলপ করেন সেক্ষেত্রে এটা সবগুলো পেইড। আমরা ট্রেনিং শেষ যারা শুধু ট্রেনিং করে তাদেরকে আমরা এক মাসের একটা ফ্রি সার্ভিস প্রোভাইড করে থাকি। আচ্ছা, এখন আমরা আসি হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়, যেটি হচ্ছে যে আপনি একজন টিচার অথবা আপনি একজন স্টুডেন্ট অথবা আপনি একজন প্রফেশনাল, কিন্তু you have the fascination to conduct class online or to teach people online, or if you want to generate your passive income online, or if you want to generate any virtual asset online, then we are here to support you. Our এখানে আমাদের সাথে সংযুক্ত হয়েও কাজটা করতে পারেন অথবা সংযুক্ত না হয়ে করতে পারেন। তো আমরা যেহেতু সংযুক্ত হয়ে কাজ কীভাবে করবেন সেটা নিয়ে কথা বলবো। তাহলে এই যে কোনো অনলাইনে যে কোনো একটা ইনকাম জেনারেশনের জন্য, আর কি অনলাইনে যে কোনো ধরনের একটা প্যাসিভ ইনকাম জেনারেশনের জন্য, বা আপনার যে কোনো একটা স্কিল আছে, সেই স্কিলটা আপনি আমাদের ওয়েবসাইটের মাধ্যমে কীভাবে পারচেজ মানে সেল করবেন সেটি নিয়ে আমাদের আলোচনা। বাট আপনি ওই স্কিলটা সেল করে বা স্কিল থেকে একটা প্রোডাক্ট জেনারেট করে ইটসেলফ Internet itself is an industry. So আপনি এই ইন্ডাস্ট্রিকে ইউজ করে কিভাবে সেটি দিয়ে ইনকাম জেনারেশন করবেন অথবা আপনার স্কিলটাকে কিভাবে কাজে লাগিয়ে মানুষের উপকার করবেন, অ্যাট the same time হচ্ছে আপনারও যেন আর্নিংস আসে বিসাইডস your job, অর্থাৎ আপনি যে কাজটি বর্তমানে করছেন সেই কাজটার পাশাপাশি। তো এটি নিয়েই আমাদের আজকের আলোচনা। তো এখানে বেসিক্যালি হচ্ছে যে আমরা যেহেতু টিউটরিং নিয়ে কথা বলবো, অন্যগুলো আমরা আজকে আলোচনা নিয়ে আসছি না। তো টিউটরিং এর ক্ষেত্রে হচ্ছে ধরেন আপনি একজন টিচার, আপনি একজন প্রফেশনাল, আপনি একজন স্টুডেন্ট, কিন্তু আপনি অনলাইনে আপনার একটা teaching platform content generate করেছেন, সেই কন্টেন্টটা আপনি আমাদের এখানে সেল করবেন এবং এইরকম কন্টেন্ট ভবিষ্যতে আরো জেনারেট করবেন, সেগুলো আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি এগুলোকে মানুষের কাছে পৌঁছে দিবেন। অ্যাট the same time হচ্ছে আপনার আর্নিংসটা হবে। প্রথম কথা হচ্ছে যে এইখানে আপনি একটা কন্টেন্ট জেনারেট করেছেন, ধরেন আপনি একটা পিডিএফ বুক জেনারেট করেছেন, আপনি একটা নোট জেনারেট করেছেন, আপনি একটা সাবজেক্টের 4টা বা 5টা লেকচার জেনারেট করেছেন। সেই 4টা বা 5টা লেকচার কিভাবে আপনি আমাদের সাথে সংযুক্ত হন? প্রথম কথা হচ্ছে আপনি যেটি জেনারেট করেছেন সেই জেনারেশনটা যদি আমাদের কাছে অ্যাকসেপ্ট হয় তাহলে আমরা হচ্ছে সেটি অ্যাকসেপ্ট করব, মানে যদি সব ঠিক থাকে আর কি কন্ডিশনগুলো, তাহলে অ্যাকসেপ্ট করলাম। অ্যাকসেপ্ট করার পরে এই যে অ্যাকসেপ্ট করলাম এর জন্য একটা পেমেন্ট আপনি পাবেন, আপনার কন্টেন্টটা আমাদের কাছে অ্যাকসেপ্ট হয়েছে, সো অ্যাকসেপ্টের জন্য একটা পেমেন্ট পেলেন। এরপর আসলো এইখান থেকে আপনি আরো এই যে একটা কন্টেন্ট অ্যাকসেপ্ট হলো, এরপরে আরো কতগুলো স্টেপ আছে, আরো 4টা স্টেপ রয়েছে যেখান থেকে আপনার আর্নিং আসবে। তার মানে আপনি একটা কাজ করলেই ইনকাম আসছে প্রথমত, এবং অন্য যে 4টা ওয়ে রয়েছে সেখান থেকেও কিন্তু ইনকাম জেনারেট হচ্ছে। তাহলে এখান থেকে কিন্তু মাল্টিপল ওয়েতে একটা কাজ একবারই করলেন, কিন্তু মাল্টিপল ওয়েতে ইনকাম জেনারেশনের একটা প্রসেস কিন্তু স্টার্ট হয়ে গেল। This is the যে আমরা অনেক সময় শুনে থাকি যে ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম কিভাবে করা যায়, সেটি হচ্ছে এই প্রসেস যে আপনি একটা কাজ একবারই করে দিলেন, দেন এই কাজটা থেকে মাল্টিপল ওয়েতে লাইফ টাইমের জন্য ইনকাম জেনারেশন হতে থাকবে। এখন আসি যে আমি একজন টিচার, তাহলে সেক্ষেত্রে আমি হচ্ছে যে আমার যে একটা কন্টেন্ট আমি সাবজেক্ট পড়াই, সেই সাবজেক্টটা আমি আমাদের যে ওয়েবসাইট www.masbd.org, আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই ওয়েবসাইট হতে আপনি কিভাবে মানে সংযুক্ত হবেন। প্রথম কথা হচ্ছে আপনার একটা ডেমো ক্লাস আমাদেরকে দিতে হবে। ডেমো ক্লাসটা আমরা চেক করব, যদি সব ঠিক থাকে তাহলে আমরা টিচার হিসেবে আপনাকে তখন কাজ প্রোভাইড করব। এখন বিষয়টা হচ্ছে যে আমরা কতজনকে নিব বা কতজনকে, আমাদের রিকোয়ারমেন্ট যখন থাকে তখনই শুধুমাত্র আমরা এটা নিই, আমাদের যখন দরকার থাকে না তখন আমরা নিই না এটা। তো আমাদের এটা আমাদের ওয়েবসাইটেই পাওয়া যাবে, আপনি আমাদের ফেসবুক পেজে পাবেন, আমাদের ওয়েবসাইটে পাবেন, ওখানে যে ক্যারিয়ার যে ইটা আছে, বাটনটা আছে, ওইখানে পাবেন অনলাইন টিউটরিং এর ভিতরে। যেমন এই যে এখানে যান, এখানে যাওয়ার পরে যেখানে অনলাইন টিউটরিং এই পেজে চলে যাবেন, এই পেজে গেলে আপনি অনলাইন টিউটরিং এর ডিটেলসটা পেয়ে যাবেন। তো এখানেই সার্কুলারগুলো আসে এবং এখান থেকে আপনাকে দেখতে হবে যে কোন কোন সাবজেক্টের জন্য টিচার নেওয়া হবে এবং এটা সবসময় থাকে না, যখন থাকে তখন অ্যাপ্লাই করতে হবে। যখন আপনি অ্যাপ্লাই অথবা কোনো সার্কুলার নাই, আপনি জানেন না যে টিচার নেওয়া হবে কিনা, কিন্তু আপনি এই প্রসেসগুলো করে রাখতে পারেন আমাদের সাথে আগে থেকে, যাতে করে আমাদের যখন লাগবে তখন আমরা যেন আপনাকে কল করি। সেটা কি? প্রথম কথা হচ্ছে যে আপনি একটা রেকর্ড করবেন, যেই সাবজেক্টের ক্লাস নিতে চান সেই সাবজেক্টের উপরে 10 বা 15 মিনিটের একটা রেকর্ডিং করবেন। রেকর্ডিং করে এটার যে যদি ভিডিও এডিটিং সম্পর্কে আপনার নলেজ থাকে সেটাকে এডিট করে আমাদের কাছে দিবেন। দেন আমরা তখন দেখবো যে এটা ঠিক আছে কিনা। যদি সব ঠিক থাকে তাহলে আপনি আমাদের সাথে সংযুক্ত হতে পারবেন। সংযুক্ত হলে দেন আমরা আপনাকে পরবর্তীতে গাইড করব স্টেপ বাই স্টেপ তখন কি কি করতে হবে। সংযুক্ত হলে যেমন আপনার একটা ইউজার আইডি পাসওয়ার্ড জেনারেট হবে, তারপরে আপনার ওয়েবসাইটে আপনার আমাদের ওয়েবসাইটে আপনার একটা পেজ জেনারেট হবে, সেই পেজে আপনার জন্য প্রয়োজনীয় সকল নির্দেশনাগুলো দেওয়া থাকবে, ওই নির্দেশনাগুলো পরিপালন করতে হবে এবং আপনাকে রেকর্ড করতে হবে। তো এখানে বেসিক্যালি খুব ইজি একটা কাজ, যে আপনাকে একটা টপিকস দেওয়া হলো, সেই টপিক্সের আপনি ওপরে আপনি ক্লাস রেকর্ড করলেন, সেই রেকর্ডটা করে আপনি আমাদেরকে দিয়ে দিলেন, আপনার কাজ কিন্তু শেষ। এরপরের যে প্রসেসিংগুলো, সেই প্রসেসিংগুলো কিন্তু আমাদের টিম দিয়েই আমরা করে থাকি। এটাকে ইনফোগ্রাফিক্স অ্যাড করা, সাউন্ড অ্যাড করা, তারপরে হচ্ছে আপনার এটাকে এডিটিং করা, এটার সাথে আরেকটু মানে হিউম্যান the brain hack যে ওয়ার্ডগুলো রয়েছে যাতে করে স্টুডেন্টরা পারচেজ করে, সেই জিনিসগুলোকে অ্যাড করা, অনেকগুলো ব্যাপার আছে। তারপরে যখন প্রোডাক্টটা ফাইনালি ফিনিশড গুডে পরিণত হলো, গুডসে পরিণত হলো, তখন এটাকে তো প্রমোট করতে হবে। তখন এটাকে আপলোড করব কোথায়? আপলোড করার জন্য আমার একটা ওয়েবসাইট লাগে, তো আমাদের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে আপলোড হয়ে যাবে। আপলোড হলো, আপলোড হওয়ার পরের কাজটা কি? আপলোড হওয়ার পরের কাজটা হচ্ছে এটাকে প্রমোট করা। এইখানেই হচ্ছে মূল কাজটা, যেটার কারণেই অনেকেই কাজটা করতে চায় কিন্তু ব্যর্থ হয়। কারণ কি? মার্কেটিং একটা বিশাল জিনিস, এখানে অনেক ডিজিটাল অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলোকে ব্যবহার করতে হয়, ব্যবহার এবং এটাকে কন্টিনিউয়াসলি করতে হয়। ব্যাপারটা এরকম না যে আপনি একদিন করে হয়ে গেল, কন্টিনিউয়াসলি। এবং এই ক্ষেত্রে আমরা যারা যে সমস্ত টিচার আমাদের সাথে রয়েছেন তারা আমরা একে অপরকে হেল্প করি। আমরা সকল টিচাররা তাদের স্টুডেন্টের বা গার্জিয়ানদের যে নাম্বারগুলো রয়েছে বা যে সমস্ত স্টুডেন্টের কোর্সটা দরকার মনে হয় সেই সমস্ত স্টুডেন্টের নাম্বারগুলো আমাদেরকে দেয়। আমরা তাদের সাথে মেসেজিং এর মাধ্যমে যোগাযোগ করি, যারা ইন্টারেস্টেড হয় তারা আমাদের কাছে যোগাযোগ করে এবং ওই টিচারের রেফারেন্স নাম্বার দিয়ে তারা হচ্ছে যে পারচেস করে। তো পারচেজ করে তখন হচ্ছে যে ওই টিচারের কাছে এটা মানে আপনার হচ্ছে আর্নিংসটা চলে যায় একটা অংশ। তার মানে কি, আপনি যখন জেনারেট করেছেন এটা তখন একটা ইনকাম হয়েছে কিন্তু আপনার, আবার যখন সেল হচ্ছে তখনও কিন্তু একটা ইনকাম। এখন কতদিন পর্যন্ত? এটা লাইফ টাইমের জন্য, এটার কোনো ধরা বাঁধা নিয়ম নাই, এটা লাইফ টাইম চলতে থাকবে। তো এই সব মিলিয়ে আপনি বুঝতেই পারছেন যে এটি যারা টিচার হিসেবে এখানে কাজ করছেন বা করবেন বা অন্য কোনো অনলাইন জবে এখানে আছেন, তাদের সবার জন্যই মানে এখানে একটা ভালো প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মটা সবাই শেয়ার করবেন যারা যাতে অন্য মানুষ উপকৃত হয়। অ্যাট the same time হচ্ছে যারা টিচার রয়েছেন, যারা স্টুডেন্ট রয়েছেন, যারা টিউটরিং করতে চান অনলাইনে বা শিখতে চান, তারা আমাদের সাথে সংযুক্ত হচ্ছেন। বেসিক্যালি এখানে আরেকটা জিনিস বলে রাখি, ধরেন আপনার কোনো একটা প্ল্যাটফর্ম জেনারেট করেছেন বা জেনারেট করতে চান, সেই ক্ষেত্রে আপনার আসলে বেসিক্যালি কি কি জিনিস দরকার হয়?
বেসিকলি আপনাকে যে কাজগুলো করতে হবে সেই কাজগুলো হচ্ছে যে এগুলো মানে একজন টিচারের পক্ষে করা, ইন্ডিপেন্ডেন্টলি করা খুব কঠিন, কারণ খুব ভালো মানের এক্সপার্ট না হলে, কারণ আপনাকে এর প্রতিটা জিনিস ভালো করে শিখতে হবে, না হলে আপনার এটা ভালো মানসম্মত হবে না, ভালোভাবে প্রমোট হবে না। তো এইটি একটা এটা একটা এটা একটা ব্যাপার। তো বুঝতেই পারছেন যে এই জায়গাটাই একটা ঝামেলা রয়ে গেছে। তো সেই ঝামেলাগুলো কি কি আমরা একটু দেখে নিই এক চক্র। যেমন ধরেন ক্লাস রেকর্ডিং ডিভাইস, আপনি কোন ধরনের ডিভাইস ইউজ করছেন এটা কিন্তু একটা ম্যাটার করে সাউন্ড কোয়ালিটিতে। সো এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার যে আপনাকে এই জিনিসগুলো জানতে হবে যে আপনি কোন ডিভাইসগুলো ইউজ করছেন, সাউন্ড কোয়ালিটি কিভাবে কন্ট্রোল করতেছেন। তারপর হচ্ছে এডিটিং স্কিল, ভিডিও এডিটিং একটা বিশাল জিনিস, এই জিনিসগুলো আপনাকে জানতেই হবে যদি অনলাইনে একটা নিজের প্ল্যাটফর্ম দাঁড় করাতে চান, সেক্ষেত্রে এই জিনিসগুলো পারফেক্টলি আপনাকে জানতে হবে। তারপরে হচ্ছে নোট মেকিং স্কিল, আমরা যেভাবে স্কুলে একটা স্টুডেন্টকে নোট দিয়ে দিই ওভাবে যদি অনলাইনে দিয়ে দেন তাহলে এটা কখনো সেল হবে না। তারপরে নোটের ভিতরে এমন কিছু জিনিস থাকতে হবে যে জিনিসগুলো আমরা অ্যাড করে দিই, করে দিয়ে নোটটাকে আপলোড করি। তো এটি একটা ব্যাপার। আর হচ্ছে যে নোট মেকিং করলেন, করার পরে এটা দেওয়া হলো সেলিং এর জন্য। তার ইউজ অফ চ্যাট জিপিটি, আমরা চ্যাট জিপিটি অনেকেই ব্যবহার জানি না, যারা আমরা অ্যারাউন্ড 40 বা 40 প্লাস। তো সেই ক্ষেত্রে চ্যাট জিপিটিকে আমরা এডুকেশন পারপাসে কি কি কত রকম ভাবে ব্যবহার করতে পারি সেটার ব্যবহারটা শিখতে হবে, যেটা আমরা ট্রেনিং প্রোগ্রামে শেখাই। আরেকটা হচ্ছে সফটওয়্যার, ওয়েবসাইট এবং সোশ্যাল মিডিয়া চ্যানেল। আপনার প্রতিটা সোশ্যাল মিডিয়াতে আপনার যে সমস্ত জায়গায় স্টুডেন্ট থাকে এই জায়গাগুলো আপনাকে জানতে হবে, কোন কোন জায়গায় স্টুডেন্ট থাকে সেগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে এবং এগুলোর সাথে আপনি কিভাবে যুক্ত হবেন সেই জিনিসগুলো শিখতে হবে এবং এগুলোতে কিভাবে আপনি প্রমোট করবেন সেই জিনিসগুলো শিখতে হবে। দেন হচ্ছে ওয়েবসাইট লাগবে, এটা হচ্ছে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য একটা দোকান দরকার, সেই দোকানটা হচ্ছে অনলাইনে ওয়েবসাইটটা লাগবে। তারপর হচ্ছে যে এগুলোকে যে ম্যানেজ করবেন, আপনি যে একটা একটা করে ম্যানেজ করতে চান পারবেন না, তাহলে সেগুলোকে সামগ্রিকভাবে গ্রসলি ম্যানেজ করার জন্য আপনার একটা সফটওয়্যার দরকার হবে, যেমন একাডেমিক সফটওয়্যার, পেমেন্ট কত হলো, রিসিপ্ট কিভাবে দিবেন ইত্যাদি বিষয়গুলো, রেজিস্ট্রেশন কিভাবে করবে, তারা কোন নাম্বারে পেমেন্ট করবে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো। তারপর আসলো লাস্টলি যেটি, এই ধরেন 6 নম্বর পর্যন্ত আপনি করলেন, করার পরে এইটা যদি 7 নম্বরটা যদি না হয় তাহলে কিন্তু এই 6 নম্বর পর্যন্ত যা করেছেন এটা সম্পূর্ণ পানিতে পড়বে। হ্যাঁ, এটা কোনো ইনকাম জেনারেট করবে না। তা 7 নম্বর পয়েন্টটা হচ্ছে খুবই ভাইটাল এবং এটা মার্কেটিং এর অনেক জিনিস আছে যে জিনিসগুলো আপনাকে ইন্ডিভিজুয়ালি শিখতে হবে এবং এগুলোকে কন্টিনিউয়াসলি ব্যবহার করতে হবে। আর একটা হচ্ছে সব কিছু করলেন, তারপরে সাইবার সিকিউরিটি, দেখেন ওয়েবসাইট করলেন আপনি, ওয়েবসাইটটা আপনার হ্যাক হয়ে গেল, যে পেজটা বানালেন সে পেজটা হ্যাক হয়ে গেল। তাহলে এই জায়গাগুলোতে সিকিউরিটি দেওয়ার জন্য যে মিনিমাম যে স্কিলগুলো রয়েছে সেগুলো আপনাকে জানতে হবে। এখন এই কাজগুলো করার জন্য যদি আপনি কাউকে হায়ার করেন তাহলে যে কাজটা হবে সেটি হলো যে অনেক সময় পারফেক্টলি পাবেন, অনেক সময় পাবেন না, যদি কোনো ইন্ডিভিজুয়াল হায়ার করেন। আর যদি কোনো প্রফেশনাল এজেন্সি হায়ার করেন তাহলে সেক্ষেত্রে তারা চার্জটা অনেক বেশি নিবে এবং দেখা যাবে অনেক ক্ষেত্রে যে আপনার ইনিশিয়ালি আপনার যে ইনকাম এবং আপনার যে কস্টিং সেটা ব্যালেন্স হবে না, ইমব্যালেন্স হবে, হয়তো পরবর্তীতে যে আপনি 200-300 স্টুডেন্ট যখন পাবেন তখন যে ব্যালেন্স হবে। তো এই হচ্ছে ওভারঅল যে আপনি নিজে কোনো একটা প্ল্যাটফর্মকে যদি জেনারেট করতে চান তাহলে আপনাকে এই জিনিসগুলো করে আসতে হবে। আর যারা আমাদের সাথে সংযুক্ত হবেন এই প্ল্যাটফর্মের মাধ্যমে, তারা তো ইজিলি এই জিনিসগুলো আপনি অটো অটো সাপোর্ট পেয়ে যাচ্ছেন। সুতরাং এগুলো নিয়ে আপনার কোনো টেনশন করতে হচ্ছে না। আপনার মেইন ফোকাসটা থাকবে শুধু ক্লাস রেকর্ডিং করা, আর হচ্ছে ক্লাস রেকর্ডিং এর ক্ষেত্রে যে সমস্ত ক্লাসের বাইরে যে টুলস রয়েছে, মোটিভেশনাল টুলসগুলো ব্যবহার করা, সেন্টেন্সগুলো ব্যবহার করা এবং পয়েন্টগুলোকে ইউজ করা, নোটটা সুন্দর করে মেক করা ইত্যাদি। এবং এই সমস্ত জায়গাগুলোতে আমরা প্রয়োজনীয় যে গাইডলাইন্সগুলো সেগুলো আমাদের টিচারকে আমরা দিয়ে দিই যে আপনি কিভাবে রেকর্ডিংটা করবেন, রেকর্ডিংটা এটা ঠিক হয় না, এখানে এই জায়গাটা একটু কারেক্ট করতে হবে ইত্যাদি বিষয়গুলো আমরা গাইডেন্স করি। সো এই জায়গাটাই একজন টিচার যদি শুধুমাত্র আমাদের প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয় তাহলে কিন্তু তার এই ঝামেলাগুলো তার যেতে হয় না, সে শুধু পড়া নিয়েই থাকতে পারে। এবং এতে লাভ হচ্ছে অনেকগুলো লাভ রয়েছে। যেমন হচ্ছে ধরুন আপনি যখন ইন্ডিভিজুয়ালি করবেন তখন সোল রেসপন্সিবিলিটি কিন্তু আপনার, সবগুলো প্রসেস যদি কমপ্লাই হয়ে আসে তবে আপনার ইনকাম জেনারেট হবে, আর যদি না হয় তাহলে কিন্তু হবে না। আর এই ক্ষেত্রে আপনি যখনই কাজটা করছেন তখনই আপনার একটা ইনকাম চলে আসতেছে। যখনই কাজটা করতেছেন, ধরেন যখনই আপনি রেকর্ডিং করছেন তখনই একটা ইনকাম জেনারেট, যখনই আপনি নোটটা মেক করছেন আমাদের কাছে যদি নোটটা অ্যাকসেপ্ট হয়ে যায় তাহলে আপনার ইনকাম জেনারেট হচ্ছে। যখনই আপনি ভোকাল সেল করছেন তখনই যদি আমাদের কাছে অ্যাকসেপ্ট হয়ে যায় তখনই কিন্তু আপনার ইনকাম জেনারেট হচ্ছে। তো এই জিনিসগুলো রয়েছে এবং মাল্টিপল ওয়েতে হচ্ছে। যেমন ধরেন শেয়ারিং, যেটা শেয়ারিংটাও স্টুডেন্টের শেয়ারিং এর মাধ্যমেও কিন্তু হচ্ছে, আবার একজন আরেকজনকে রেফার করার মাধ্যমে হচ্ছে। যে জিনিসগুলো আপনি ইন্ডিভিজুয়ালি করলে এখান থেকে এই বেনিফিটগুলো পাবেন না। তো যার ফলে হচ্ছে যদি হাতে পর্যাপ্ত সময় থাকে, ইনভেস্টমেন্ট করার জন্য প্রয়োজনীয় ফাইন্যান্সিয়াল সাপোর্ট বা ব্যাকআপ থাকে, তাহলে সেক্ষেত্রে নিজে উদ্যোগ নেওয়াটা বেটার, মানে দেন হচ্ছে অন্য কোনো প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত হওয়ার থেকে। বাট হচ্ছে যে যদি একদমই স্কিল না থাকে বা অভিজ্ঞতা না থাকে তাহলে সেক্ষেত্রে প্রথমেই আপনি একটা বড় বিগ ইনভেস্টমেন্ট করে যদি কাজ করতে যান তাহলে সেক্ষেত্রে যেটি হবে যে আপনার মানে ইনকাম জেনারেশনের থেকে লস হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকবে। এবং আমি গাইড করবো যে ধরনের কোনো টিচার যেন কোনো কিছু না জেনে না বুঝে মার্কেট স্টাডি না করে এবং নিজের স্কিল ডেভেলপ না করে নিজে থেকে কোনো প্ল্যাটফর্ম জেনারেট না করেন। কারণ হচ্ছে যে এটা করতে গেলে লাভের থেকে লসই বেশি হবে। আশা করছি বুঝতে পেরেছেন। তো এই আজকে এই পর্যন্তই। আর হচ্ছে যে যারা আমাদের টিচারের সাথে আমাদের এই প্ল্যাটফর্মের সাথে সংযুক্ত হবেন তারা ইনিশিয়ালি যে কাজটা করতে চান, যদি আমাদের সাথে টিচার টিউটর হিসেবে সংযুক্ত হতে চান অ্যাজ পার আওয়ার রিকোয়ারমেন্ট, তাহলে সেক্ষেত্রে আপনি ডেফিনেটলি আপনার ইমেল অ্যাড্রেস, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে কোন সাবজেক্ট আপনি পড়াতে চান সেটি আমাদেরকে জানাবেন। সেই ক্ষেত্রে হচ্ছে তখন আমরা আপনাকে প্রয়োজনীয় গাইড করব যদি আমাদের সেটা রিকোয়ারমেন্ট থাকে। আর যদি আপনি নিজে জিরো থেকে শেষ পর্যন্ত শিখতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের যে পেইড কোর্স আছে পেইড কোর্স ইনক্লুড হবেন, আর হওয়ার মাধ্যমে আপনি কিন্তু আপনার নিজের একটা জিনিস নিজেই করতে পারবেন। তো এক্ষেত্রে মানে ধৈর্য থাকতে হবে এবং হচ্ছে যে আপনার কাজ করার বা নতুন কিছু শেখার সামর্থ্য থাকতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আমরা ভিডিওটা এখানে শেষ করছি। কোনো কোশ্চেন থাকলে ভিডিও নিচে কমেন্ট করুন অথবা আমাদেরকে সরাসরি মেসেজ করতে পারেন। এই যে নাম্বার এখানে দেখতেছেন এই নাম্বারে যে কোনোটাতে মেসেজ করলে হবে অথবা কল করলেও হবে।